ইলম শুধু বইয়ের জ্ঞান নয়, বরং সেই আলো যা মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে আনে, আল্লাহর দিকে টেনে নেয়। যে মানুষ ইলম অর্জন করে সে শুধু নিজে আলোকিত হয় না, বরং সমাজকেও আলোকিত করে। আর যে ইলম থেকে মুখ ফিরিয়ে নেয় সে নিজের অন্ধকারে হারিয়ে যায়। কখনো ভেবে দেখেছেন আপনি প্রতিদিন কত কিছু জানেন? দুনিয়ার খবর, মানুষের গল্প, নতুন ট্রেন্ড। কিন্তু আপনি কি জানেন আপনার রব আপনাকে কেন সৃষ্টি করেছেন? ইলম এটা শুধু জানার নাম নয়, বরং আল্লাহর দিকে ফিরে যাওয়ার পথ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয় আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। অথচ আজ আমরা জ্ঞান মানে বুঝি ডিগ্রি, সার্টিফিকেট, চাকরি, কিন্তু সেই জ্ঞান কোথায় যা হৃদয়কে কাঁপায়, যা আমাদের সিজদায় ফেলে দেয়? ইলম না থাকলে মানুষ নামাজ পড়ে শুধু অভ্যাসে, কুরআন পড়ে শুধু পড়ার জন্য, কিন্তু যার অন্তরে ইলম আছে সে পড়ে আল্লাহর ভয় থেকে, ভালোবাসা থেকে, কান্না থেকে। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনি শুধু বাঁচবেন না, জানবেনও আপনার রবকে, আপনার রাসূলকে, আপনার উদ্দেশ্য কী। কারণ যে ইলম আপনাকে আল্লাহর দিকে টেনে নেয় সে ইলমই আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আর মনে রাখবেন, অজ্ঞতা আপনাকে ধ্বংস করবে, কিন্তু ইলম আপনাকে জান্নাতে পৌঁছে দেবে।